Hello everyone, welcome to my channel A to Z Sports Voice. আর আজ আমরা কথা বলবো এমন 10 জন প্লেয়ারকে নিয়ে যাদের রিলিজ করে টিমগুলোকে বলতে হতে পারে লেনেকে দেনে পার গায়ে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই লিস্টে প্রথম নামটাই আসবে মাথিশা পাথিরানা। কেকেআরে সে যদি চলে আসে, কেকেআরের বোলিং লাইন আপটা ভাবো একবার তোমরা। Varun, Narine, Harshit, Vaibhav, Cameron Green, Pathirana. CSK কে হাত কামড়াতে হতে পারে। সেকেন্ড নামটা হলো আন্দ্রে রাসেল। রাসেলের বয়স হলেও নিজের দিনে রাসেল কতটা ভয়ঙ্কর তা সবাই জানে। তাকে সিএসকে পিক করে নিলে ইডেনে যখন কেকেআর ভার্সেস সিএসকে ম্যাচ হবে, সিনারিওটা কি হবে ভাবো একবার।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
থার্ড যে নামটার কথায় আসবো সে হলো জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। তার মতন বিধ্বংসী প্লেয়ার ইডেনের পিচে নারিনের সাথে পার্টনারশিপে ব্যাট করছে এগেনস্ট ডিসি, জমে যাবে পুরো। ফোর্থে যে প্লেয়ারটার কথা বলবো সে হলো রবি বিষ্ণোই। তার মতন ট্যালেন্টেড অকওয়ার্ড অ্যাকশনের স্পিনার হাতছাড়া হওয়া এলএসজি ম্যানেজমেন্ট মানতে পারবে তো?
अरे कहना क्या चाहते हो?
ফিফথ যে প্লেয়ারটার নাম নেব সে হলো ক্লাচ মোমেন্ট পারফর্মার, অর্থাৎ ভেঙ্কটেশ আইয়ার। সেমিফাইনাল ফাইনাল এলেই কেকেআর তার কথা বারবার ভাববে। সিক্সথলি জশ ইংলিশের মতন ব্যাটসম্যানকে রিলিজ করাও রিস্কি হয়ে যেতে পারে, স্পেশালি অন্য টিমে গিয়ে যদি ভালো খেলে দেয়। সেভেন্থ আর এইটে আমি রাখবো গ্লেন ম্যাক্সওয়েল আর লিয়াম লিভিংস্টোনকে। ম্যাক্সওয়েল ইয়েলো জার্সিতে কি করতে পারে কম বেশি তা আমরা সবাই জানি। নাইন্থ আর টেন্থে আমি রাখবো অ্যাডাম জাম্পা আর মহিপাল লোমরকে। জাম্পা এলএসজিতে গেলে আর লোমর কেকেআরে গেলে আর দেখতে হবে না, আগুন ঝরাবে। তোমাদের কি মনে হয় কোন প্লেয়ার কে ছাড়া সবচেয়ে বড় ভুল হয়েছে কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ভিডিও ডেসক্রিপশনে চ্যানেলের লিঙ্ক দেওয়া রইল, সেখানে গিয়ে তোমরা চ্যানেলটিকে ফলো করে নিতে পারো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.